মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ পাক কেমন দামি করে আমাদেরকে পাঠিয়েছেন। আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বিশ্বনবী মেরাজে গেলেন, মেরাজ সংগঠিত হয় পবিত্র রজব মাসে। আল্লাহর রাসূল মেরাজে যাওয়ার মুহূর্তে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, উনি একজন নবী, ওনার সঙ্গে সাক্ষাৎ হলো। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদ্রিসের সাথে সাক্ষাৎ করার পর বিশ্ব নবী ইদ্রিসকে বলল, ও ইদ্রিস, ও আল্লাহর পয়গম্বর, তুমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের ভিতরে আছো। সুবহানাল্লাহ। ইদ্রিস নবী বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে কথাটা বললেন, এই দেখেন আমি ইদ্রিসের যে জায়গাটা এত সুসজ্জিত করে রেখেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই ইদ্রিস নবী জান্নাতের ভিতর নয়, এই ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের গেটের সামনে অবস্থান করছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখেন জান্নাতের গেটের দরজার সামনে লেখা, যতক্ষণ পর্যন্ত এই নবীর উম্মত এবং এই নবী জান্নাতের ভিতরে প্রবেশ না করবে, অতক্ষণ পর্যন্ত অন্য কোন নবী, অন্য কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ বলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু ইকোটা একটু বাড়াই।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা আমার, আমরা যে নবীর উম্মত, এই নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মর্যাদা দিয়েছে যে নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে ডেকে নিয়ে আমার আল্লাহ ওই নবীর সাথে কথা বলেছে। সুবহানাল্লাহ। ঠিক না ঠিক? ঠিক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে মেরাজ মেরাজ ঘটিয়েছেন, ঊর্ধ্ব গমন করেছেন। যেই মেরাজে গিয়ে আমার আপনার নবী পাঁচ ওয়াক্ত নামাজ কিতাবের ভিতরে পাওয়া যায়, উম্মতে মুহাম্মাদের জন্য নিয়ে আসছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। কত ওয়াক্ত বলেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। কিন্তু হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে কি উপহার আপনার উম্মতের জন্য দিল? আমি মূসা একটু জানতে চাই। আল্লাহর হাবিব বলে, ও মূসা, আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার উম্মতদের পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে, কিন্তু আমার উম্মতের জন্য মাত্র দুই ওয়াক্ত নামাজ দিয়েছে, তারা সঠিকভাবে আদায় করতে পারে নাই। কিন্তু আমি মুসা খুব চিন্তিত, আপনার উম্মতরা কিভাবে কাজকর্ম করবে। সুতরাং আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফিরে গিয়ে আল্লাহ তাআলার কাছে আরজি করেন, রব্বে কারীম, আপনি মুসা নবীর উপরে দুই ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, তারা সঠিকভাবে পড়তে পারে নাই, কিন্তু আমার উম্মতরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ কিভাবে পড়বে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজকে মাইনাস করে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ মাইনাস করে পাঁচ ওয়াক্ত নামাজ এই উম্মতে মুহাম্মাদের জন্য দান করেছে। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের সুসংবাদ দিলেন, হাবিব আমি জানি গো আপনার উম্মতরা গুনাহগার, তারা হবে দুর্বল, তবে আপনার উম্মতদের সুসংবাদ জানিয়ে দেন, আপনার উম্মতরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারে, আমি আপনার উম্মতের জন্য আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিলাম। সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। তাহলে পরে আমার ভাইরা, আমরা সেই নবীর উম্মত, আমরা খুশি না বেজার? আমরা খুশি। কিন্তু আজকে মসজিদে যখন মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে যখন মুয়াজ্জিন আযান দেয়, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, আমার ভাইরা। কিন্তু এই কথাগুলো যখন মুয়াজ্জিন বলে, কিন্তু দেখা যায় মসজিদে মুয়াজ্জিন আর ইমাম ছাড়া কোনো মুসল্লি পাওয়া যায় না। ঠিক না ভাই? ঠিক। মসজিদের ভিতরে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া অন্য কোনো মুসল্লি পাওয়া যায় না। আমার ভাইরা, এই নবী কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে কিভাবে সুপারিশ করবে? আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার উসিলা দেখবেন, বান্দারে তুই নামাজ পড়ছিস, আমি আল্লাহ তাআলা কবুল করতেও পারি নাও করতে পারি, বান্দারে কিন্তু তুই এই কাজটা করেছিস, এই তোর এই গুণটা তোর ভিতরে ছিল, এই গুণটা আমি আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে গেছে, এই পছন্দ করার কারণে আমি আল্লাহ তাআলা তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করলে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন, ও ও আমার বান্দারা, তোমাদের জন্য সুসংবাদ আমি আল্লাহ তাআলা দিই, এই পাঁচ ওয়াক্ত নামাজের গিয়ে যদি তোমরা নামাজের ভিতরে রুকুতে গিয়ে বলো সুবহান রব্বিল আযীম, সেজদায় গিয়ে যদি বলো সুবহান রব্বিল আলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই নামাজ যখন রুকুতে যাও, যখন সেজদায় যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের সাথে নিজে গিয়ে আমি আল্লাহ তাআলা দেখা করি। সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতর আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মেরাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে গিয়ে যখন যখন আমার আল্লাহ তাআলার সাথে কথা বললেন, আমার আল্লাহ তাআলার সাথে কথা বললে তারপরে বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী আমার আল্লাহকে বলে, রব্বুল আলামিন, রব্বে কারীম, আমি তো আরশে আজিমে এসে আপনার সাথে কথা বলতেছি, কিন্তু আপনার উম্মতরা, আপনার ও আমার উম্মত, গুনাহগার উম্মতরা কিন্তু আপনাকে দেখতে পারে নাই। আমার আল্লাহ ঘোষণা দিলেন, আপনার উম্মতরা নামাজে গিয়ে সেজদায় যখন তাসবিহ পড়বে, রুকুতে গিয়ে যখন তাসবিহ পড়বে, আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলার ঘোষণা, আমার বান্দাদের সাথে নামাজে গিয়ে আমি আল্লাহ দেখা করি। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই জন্য বলা হয়েছে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাবের ভিতরে পাওয়া যায়, তার জীবনীতে আসছে মূসা একজন পয়গাম্বার। এই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের জামানার উনি একজন নবী ছিলেন। এই বনি ইসরাইলের জামানার একজন নবী, কিন্তু এই নবী আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবী রাসূল মূসা সহ আমার আল্লাহ তাআলা অনেক বড় বড় পরীক্ষা নিয়েছে। নিছে কিনা বলেন তো দেখি। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে যখন আমার আল্লাহ তাআলার সাথে কথা বলতেন তুর পাহাড়ে দাঁড়িয়ে, হঠাৎ করে পাহাড়ে ওঠার সময় একটি পাগল আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছে, রব্বুল আলামিন, আমি যদি আপনাকে পেতাম তাহলে পরে আপনার খাঁটি দুধ আমি আপনাকে খাওয়াতাম, আমি যদি আপনাকে পেতাম তাহলে পরে আপনার নিয়ে মানুষের বাড়ি বাড়িতে ঘুরতাম। এই কথা যখন এই পাগলের মুখে শুনেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধমক মেরেছে, এই পাগলা তুমি কি কথা বলো, খবরদার এমন কোনো কথা বলা যাবে না। এই পাগলা বলতেছে, হুজুর আপনি এই কথাটা আমার বলা যদি নিষেধ করেন আমি আর কখনো বলবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বললেন। কথা বলার পরে আমার আল্লাহ তাআলা বলেন, ও মুসা, তুমি কি পাহাড়ে কোনো ব্যক্তির সাথে তোমার সাক্ষাৎ হয়েছে কিনা? বলে, রব্বুল আলামিন, রব্বে কারীম, আমি একটা পাগলের সাথে সাক্ষাৎ হয়েছে, কিন্তু পাগল যে কথা বলে এটা শরীয়তের বিরোধী কথা, এই কথাটা আমি মুসা মেনে নিতে পারি নাই, কিন্তু পাগলকে একটা ধমক মেরে দিয়েছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, ও মুসা, তোমাকে ধমক দেওয়ার জন্য আমি আল্লাহ তোমাকে নবুয়ত দান করি নাই। একটু চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। তোমাকে ধমক দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা নবুয়ত দান করি নাই। মুসা রে, ওই পাগলাটা যখন কথা বলতেছিল, এই কথাগুলোর তুমি তার জবানের দিকে দেখেছো, ঠিক আছে মুসা বুঝতে পেরেছি তুমি তার জবানের দিকে দেখেছো, কিন্তু আমি আল্লাহ তাআলা তার দিলের দিকে দেখেছি। সুবহানাল্লাহ। কিসের দিকে দেখছেন? দিলের দিকে, অন্তরের দিকে। আমাদের ভিতরে দিলে যদি একটা, মনের ভিতরে একটা কথা থাকে, মনে যদি এরকম ভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু অন্তর দিয়ে যাবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যদি নামাজ পড়ি, তাহলে ওই নামাজ কিয়ামতের ময়দানে সুপারিশ করে ওই বান্দার জন্য জান্নাত দান করবে। আর যদি লোক দেখানো নামাজ পড়ি, আল্লাহ কোরআনের ভিতরেও এটাও বলে দিয়েছেন, খবরদার বান্দা, তোমরা দুর্ভাগ্য তোমাদের জন্য ওই সমস্ত নামাজের জন্য যারা লোক দেখানো নামাজ পড়ো। এই জন্য বান্দারে, তোমার দিলের ভিতরে একমাত্র আমি আল্লাহর ভয় এবং আমি রাসূলের আমার হাবিবের ইত্তেবা যদি তোমরা করতে পারো, তাহলে পরে তোমরা পৃথিবীতে হবে কল্যাণ, পরকালে হবে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। আমার।